Hello friends, New Horizon in Homoeopathy চ্যানেলে ইউটিউবের সমস্ত দর্শককে আবার একবার স্বাগত জানাই। আমি Dr. Ambuj Kanti Saha আজ আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। চোখের কিছু কিছু সমস্যা যেমন conjunctivitis, dry eyes, dimness of vision, glaucoma, এইসব প্রসঙ্গে আমার ভিডিওগুলি আপনারা নিশ্চয়ই দেখে থাকবেন। অসংখ্য ইউটিউব দর্শকদের অনুরোধে আজ আমি চোখেরই এমন এক সমস্যা নিয়ে আলোচনা করতে চলেছি যা যদিও খুব কমন নয়, তবে এই সমস্যার কারণে আক্রান্ত মানুষের খুবই অস্বস্তি হয়। এই সমস্যাটি হলো চোখের পাতা ঝুলে পড়া, যাকে ডাক্তারি পরিভাষায় বলা হয় ptosis. ফ্রেন্ডস, এই ptosis কি, এর লক্ষণগুলি কি কি, এর কারণগুলি বা কী কী, কী কী পরীক্ষা নিরীক্ষা করার প্রয়োজন, কোন কোন হোমিওপ্যাথিক ওষুধ অত্যন্ত কার্যকর ও কি কি ঘরোয়া পদ্ধতি অবলম্বন করা যেতে পারে, কি কি স্বাস্থ্যবিধি মেনে চলা দরকার, এই সব জানতে হলে আমার এই ভিডিও আপনাদের সম্পূর্ণ দেখতে হবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, কোনো প্রশ্ন থাকলে হোয়াটসঅ্যাপে লিখে জানাবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই সাবস্ক্রাইব বেল প্রেস করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান আপনি সবার প্রথমেই পেয়ে যান। আমাদের দু চোখের উপরের পাতা আমরা ইচ্ছে মতো খুলতে বন্ধ করতে পারি, আর তা সম্ভব হয় লিভেটার মাংসপেশির সংকোচনের ফলেই। যদি কোনো কারণে এই লিভেটার পেশি দুর্বল হয়ে পড়ে বা প্যারালাইসিস হয়ে যায়, তাহলে চোখের পাতা ঝুলে পড়ে আর চোখকে আংশিক কিংবা পুরোপুরি ঢেকে ফেলে। এই অবস্থাকেই বলা হয় ptosis. এই টোসিসের ফলে চোখে যেমন দেখতে অসুবিধে হয়, তেমনি তার সঙ্গে আরও কিছু আনুষঙ্গিক লক্ষণ দেখা দেয়। ptosis একটা চোখে হতে পারে কিংবা দুটো চোখেই হতে পারে, আবার কোনো চোখে খুব বেশি, আবার কোনো চোখে কম হতে পারে। এই ptosis জন্মগতভাবে দেখা দিতে পারে, আবার যে কোনো বয়সেই দেখা দিতে পারে। টোসিসের কারণে চোখের ওপরের পাতা ঝুলে যাওয়ার ফলে চোখে দেখতে তো সমস্যা হয়ই, তার সঙ্গে যে সমস্ত আনুষঙ্গিক লক্ষণ দেখা দেয় সেগুলিও খুবই কষ্টকর, যেমন চোখ খুব চুলকায়, চোখ থেকে জল পড়ে, দৃষ্টিশক্তি কমে যায়, খুব কষ্ট করে চোখের পাতা খুলে রাখতে হয় বলে চোখ খুব ক্লান্ত লাগে, চোখের চারপাশে ব্যথা করে। ptosis হওয়ার আসল কারণ যদিও চোখের উপরের পাতার মাংসপেশির দুর্বলতা আর কিছু কিছু নার্ভ ড্যামেজ হয়ে যাওয়া। তবে এই ptosis এর পিছনে আরও কিছু রিস্ক ফ্যাক্টর থাকে, যেমন বারবার আঞ্জনি হলে, মায়াস্থেনিয়া গ্র্যাভিস এর মতো মাংসপেশির রোগ হলে, চোখের পাতায় টিউমার হলে, সেরিব্রাল অ্যাটাক বা ব্রেন স্ট্রোক হলে, আবার বয়সজনিত কারণেও ptosis হতে পারে। তাছাড়াও চোখের কোনো অপারেশন করার সময় চোখের পাতায় কোনো রকমভাবে আঘাত লাগলে তার থেকেও ptosis হতে পারে। সে যে কারণেই ptosis হোক না কেন, ptosis এর কোনো রকম লক্ষণ দেখা দিলেই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করতে হবে। উনি চোখের নানা রকম পরীক্ষা নিরীক্ষা করে বলে দিতে পারবেন এটি ptosis কি না, আর সেই অনুযায়ী যথোপযুক্ত চিকিৎসার ব্যবস্থা করতে হবে। এখন আমি ptosis এর জন্য অত্যন্ত কার্যকর কয়েকটি হোমিওপ্যাথিক ওষুধের লক্ষণ ও প্রয়োগ বিধি আপনাদের জানিয়ে দিচ্ছি। প্রথমেই যে ওষুধের কথা বলবো সেটি হলো অ্যালিউমিনা। অ্যালিউমিনা একেবারে শিশু থেকে আরম্ভ করে যে কোনো বয়সের মানুষের ptosis এ খুবই উপযোগী। যে কোনো একটা চোখে ptosis হতে পারে বা দুটো চোখই এই ptosis এ আক্রান্ত হতে পারে। তার সঙ্গে দেখা যায় চোখের পাতা খুব পাতলা হয় আর চোখ খুব শুষ্ক হয়। এই সমস্ত ক্ষেত্রে অ্যালুমিনা 200 প্রতি মাত্রায় 2 বা 3 ফোঁটা হাফ কাপ জলের সঙ্গে মিশিয়ে সারাদিনে 2 বা 3 বার খেতে হবে। এরপর যে ওষুধের কথা বলবো সেটি হলো কস্টিকাম। কস্টিকাম শরীরের যে কোনো স্থানের মাংসপেশির দুর্বলতা কিংবা প্যারালাইসিসের জন্য খুবই উপকারী। এক্ষেত্রেও ptosis এর কারণে চোখে দেখতে খুব অসুবিধা হয়, চোখ খুলে রাখতে অসুবিধা, চোখ থেকে জল পড়ে, দৃষ্টিশক্তি কমে যায়। এই সমস্ত লক্ষণে কস্টিকাম 200 প্রতি মাত্রায় 2 বা 3 ফোঁটা হাফ কাপ জলের সঙ্গে মিশিয়ে সারাদিনে 2 বা 3 বার খেতে হবে। এরপর যে ওষুধের কথা বলবো সেটি হলো জেলসিমিয়াম। জেলসিমিয়ামের রোগীদের একটা ঝিমুনি ভাব দেখতে পাওয়া যায়, একটা ক্লান্তি ভাব দেখতে পাওয়া যায়, চোখের পাতাতেও এই ধরনের ঝিমুনি ভাব দেখতে পাওয়া যায়, চোখ খুব ক্লান্ত লাগে, দেখতে খুব অসুবিধা হয়, সবসময় একটা ঘুম ঘুম ভাব থাকে, রোগীর জল তেষ্টা একেবারেই থাকে না। এই সমস্ত লক্ষণে জেলসিমিয়াম 200 প্রতি মাত্রায় 2 বা 3 ফোঁটা হাফ কাপ জলের সঙ্গে মিশিয়ে সারাদিনে 2 বা 3 বার খেতে হবে। এরপর যে ওষুধের কথা বলবো সেটি হলো ক্যালিফস। অতিরিক্ত শারীরিক পরিশ্রমের ফলে কিংবা মানসিক দুশ্চিন্তা, উত্তেজনা এই সমস্ত কারণে যদি শরীর খুব দুর্বল হয়ে পড়ে আর তার সঙ্গেই চোখের পাতা ঝুলে পড়া বা ptosis দেখা দেয়, তাহলে ক্যালিফস খুবই উপকারী।
এই সমস্ত ক্ষেত্রে ক্যালিফস 200 প্রতি মাত্রায় 2 বা 3 ফোঁটা হাফ কাপ জলের সঙ্গে মিশিয়ে সারাদিনে 2 বা 3 বার খেতে হবে। এই সমস্ত ওষুধের মধ্যে থেকে যে কোনো একটা সিলেক্ট করতে হবে আর সেই ওষুধটাই খেতে হবে। সবচেয়ে ভালো হয় একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করে তার পরামর্শ অনুযায়ী ও তার নির্দেশ মতো ওষুধ খাওয়া। এই সমস্ত ওষুধ খাওয়ার সঙ্গে সঙ্গে কতকগুলো ঘরোয়া পদ্ধতি অবলম্বন করা যেতে পারে, যেমন ptosis আক্রান্ত চোখে শশার স্লাইস রাখতে হবে প্রতিদিন একবার বা দুবার করে, নিয়মিত ফেসিয়াল এক্সারসাইজ করতে হবে, খুব পুষ্টিকর খাবার খেতে হবে, প্রচুর পরিমাণে ফল, গাজর ইত্যাদি খেতে হবে। তাছাড়া vitamin A, vitamin B12 supplement নেওয়া যেতে পারে। চোখের ক্লান্তি দূর করতে চোখে কোল্ড কম্প্রেস নেওয়া যেতে পারে, যেমন বরফ দিয়ে হোক বা খুব ঠান্ডা জল দিয়ে চোখে কম্প্রেস নেওয়া যেতে পারে, তাতেও টোসিসে খুব উপকার হয়। এই সমস্ত পদ্ধতি অবলম্বন করলে আর সঙ্গে ওষুধপত্র খেলে টোসিসের মতো অস্বস্তিকর সমস্যা ধীরে ধীরে দূর হয়ে যাবে আর চোখ আবার আগের মতো সুস্থ অবস্থায় ফিরে আসবে। আশা করি আমার এই ভিডিও সামান্য হলেও আপনাদের উপকারে আসবে। আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব এই আশা নিয়েই আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ, নমস্কার।